এই জুতোটা দে, আমি পরে দেখি
আর আমার তো
কি করে হলো। একটা জুতো তোর? হ্যাঁ,
ও বেটা, এটা বাবার জুতো তো, ওর হাঁটু অব্দি ঢুকে গেছে।
এটা আমার এখানে পড়তে নাই ঢুকে।
তাহলে তুই দুটোই নে, আমার চাই না।
এটা আমার পিঠে দিতে না,
বলছে একটা জুতো আমার, একটা জুতো তোমার।
আমার খুব পছন্দ হয়ে গেছে জুতোটা পরে।
ব্যাস, তোমার আর পড়া হলো না।
ফিতে আটকাচ্ছে, ও যা গিট দেবে হয়ে গেল।
ও মা, তুমি তো জুতোটা উল্টো করে পরেছ।
হ্যাঁ,
কই দুটোই পর, দুটোই পর দেখি, উল্টোই পর।
জুতোটা তো উল্টো। এই পাটা বড়।
তোর উল্টো কেন? হাঁটু পর্যন্ত ঢুকে যাচ্ছে, কোনো অসুবিধা নেই।
একবারে ঠিকঠাক
হ্যাঁ, দি বাবাকে বলো একটু তুলে দাঁড় করিয়ে দিতে তোমাকে। হ্যাঁ, এবার উঠে দাঁড়াও দেখি।
তারা ঠিকঠাক ভালো কিন্তু।
না, ওটা ঠিক আছে, তুমি একবার উঠে দাঁড়াও না।
বলছি ওটা না বাঁধলে
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ধরবো ধরবো, ধরে তুলি দাও ওকে। আস্তে আস্তে
বলছি এই সময় যেন ওই কর্মটি করো না।
এই আমি থাকছি।
হাঁটতে পারছো?
হ্যাঁ, ওই তো ধরে ধরে হাঁটছে, ও তুলতেই পারছে না, এক একটা পাখি। ওই দেখো তুলতেই পারছে।
ওইদিকে যাও, এইদিকে চলে আসছো কেন? ওইদিকে যাও। হ্যাঁ যাও,
এই লেগে যাবে পায়ে মা।
পা ভেঙে যাবে এখুনি।
খোলো, খুলে দাও, খোলো।
এটা আমার।